বিচারে আমি কমু আমরা চরের বদলা চর চাই, আর তুই রুহির একটা কইসা চর মারবি, বুঝছস?
হ বুঝছি। আব্বা, আর আমার পড়ার কি করবা? আমার না খুব পড়তে ইচ্ছা হয়েছে। ওই যে আমাদের চেয়ারম্যান আছে না, আব্বা চেয়ারম্যান, উনি আমারে আবার পড়াশোনা শুরু করতে কইছে। কইছে তোর পড়াশোনার জন্য যত টাকা পয়সা লাগবে সব আমি দিব।
তোর যদি পড়তে খুব ইচ্ছা করে আমি পড়ামু রে মা, আমি পড়ামু।
আমার খুবই ইচ্ছা করতেছে আব্বা।
ঠিক আছে, তোরে আমি আবার ভর্তি করে দেবো, তুই লেখাপড়া শিখবি।
আচ্ছা ঠিক আছে, এখন চলো তো খাইবা। তুমি না খাইলে কিন্তু আমিও খাবো না।
খোঁজ কি তুই এখনো খাস নাই?
না।
আচ্ছা ঠিক আছে, আমার এখন রাগ পড়ে গেছে, চল চল আমরা খাই, চল।
আরে কি করো? আরে মাইনষে দেখবো তো, ছাড়ো।
কিচ্ছু হইব না,
আরে ছাড়ো, মাইনষে দেখবো।
কইলাম তো কিচ্ছু হইব না।
আর কিছু হবো না মানে? তোমার বাড়িতে সব মানুষজন ঢুইকা পড়ে, তোমার মানুষজন একদম সরাসরি ভেতরে ঢুইকা সব দেখতে থাকে।
আমি ওদের আসতে মানা করি না, তাই ওরা আসে।
আরে দূর হ। না, তুমি ওদের আশা বন্ধ করে দাও, প্রাইভেসি বলে কিছু থাকে না। তুমি একটা কাজ করো, এই বাড়ির চারপাশে তুমি দেয়াল দিয়ে দাও, যাতে কেউ না ঢুকতে পারে। ছাড়ো এখন।
শোনো, আমি হইলাম গিয়ে একজন জনপ্রতিনিধি। জনপ্রতিনিধির বাড়িতে যদি এরকম চারিদিকে দেওয়াল তুলে দেই, তাহলে তো জনগণের সঙ্গে আমার একটা পার্থক্য হয়ে গেল, তাই না? সেটা তো করণ যাব না।
দেহ, কোনো লোকজন যদি ঘরের মধ্যে ঢুইকা পড়ে না, আমার খুব বিরক্ত লাগে।
কে?
আরে সবার নজর ভালো নাকি? কি হলো, হাসতেছো কে?
আমার বউটা কত সুন্দর, মানুষ তো ছায়া থাকবই।
না, মানুষের ছায়া থাকলে আমার ভাল লাগে না, বিরক্ত লাগে, মনে হয় যে আমার নিয়ে খারাপ চিন্তা করতেছে।
করলে করুক, সমস্যা কি?
না, আমার ভাল লাগে না।
আমার তো ভালো লাগে যখন কেউ তোমার দিকে এরকম তাকায় থাকে, তখন মনে হয় যে আমি একটা সুন্দর বউ বিয়ে করছি।
এখন থেকে আমি বাইরে গেলে বোরকা পরে যাবো।
কি?
হ হাই শোনা তো, সত্যি সত্যি বাইরে গেলে বোরকা পরেই যাবো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি এখন একটু ঘুরে আসি।
কই যাও? বোর্ড অফিসে?
না, একটু বাজারে যাব, দোকানদার গুলো একটু কথা কয়ে আসি, কারা কারা চান্দাবাজি করতে আসে এই খবরটা লই আসি।
যাও তাড়াতাড়ি এসো,
আচ্ছা।
সাবধানে যাও।
ভাইয়া, ভাইয়া আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন মাস্টার সাহেব?
জি আমি ভালো আছি।
গুড্ডি ভাই কি বাড়িতে ফিরছেন?
জি না ভাইয়া, আমি তো আসলে বড় ভাইয়ের খোঁজে সারাক্ষণ ঘুরে বেড়াই। আমি গ্রামের বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেকের বাসায় গিয়েছি, কিন্তু কোথাও তার কোনো খোঁজ পাচ্ছিলাম না। মুক্তাভাবে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলল আপনাদের বাড়িতেও নাকি যাননি। আপনার সঙ্গে কি কোথাও দেখা হয়েছিল?
আমি তারে কই দেখো
ও, তাহলে আপনি বড় ভাইয়াকে দেখেননি।
না।
ভাইয়া, আর আরেকটা কথা,
কি
আমাদের গ্রামে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা লাগার একটা সম্ভাবনা রয়েছে।
কি
হ্যাঁ, ফোয়ারাকে মারার বিষয় নিয়ে সাম্প্রদায়িকভাবে দু দলের মধ্যে একটা দাঙ্গা লাগার সম্ভাবনা রয়েছে।
মানে মানে তালুকদার গোষ্ঠী আর মন্ডল গোষ্ঠীর কথা বলতেছেন?
জি জি জি,
এইটাকে আপনি সাম্প্রদায়িক দাঙ্গা বলতেছেন কেন? সাম্প্রদায়িক দাঙ্গা তো দুই ধর্মের মানুষের মধ্যে হয়।
এটাকেও আপনি এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বলতে পারেন ভাইয়া। কারণ হচ্ছে এখানে দুটো সম্প্রদায় তো রয়েছে, একটা হচ্ছে তালুকদার সম্প্রদায় আর একটা হচ্ছে মণ্ডল সম্প্রদায়। তারা দুজন তো সম্প্রদায়, কাজেই এটাকেও সাম্প্রদায়িক দাঙ্গা বলা যেতে পারে।
ও, আমি তো এসবের কিছুই জানি না।
কেন ভাইয়া আপনি জানেন না কেন? আপনি তো মণ্ডল সম্প্রদায়ের লোক।
তাতে কি, আমি এসব মারামারির মধ্যে থাকি না।
খুব ভালো করেন, এসব সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে না থাকাই ভালো। আমি তাহলে আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গুড্ডি ভাই যে কই থেকে এরকম পাগল ছাগল ধরে আনছে, দুই গোষ্ঠীর মধ্যে মারামারি, এইটার বলে সাম্প্রদায়িক দাঙ্গা। হ্যাঁ।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো।